সপ্তম শ্রেনীর ছাত্রীকে স্কুল চলাকালীন শ্লীলতাহানির অভিযোগে অভিভাবকরা গেট আটকে স্কুলের সামনে বিক্ষোভ। হুগলির বলাগড় মিলনগড় যতীন্দ্র মোহন উচ্চ বিদ্যালয়ের সামনে স্কুল খুলতে স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে নবম শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগে অভিভাবকরা বিক্ষোভ শুরু করে। সমস্ত শিক্ষকদের গেটের বাইরে আটকেই বিক্ষোভ প্রদর্শন করে অভিভাবকরা। অভিভাবকদের দাবি, ওই শিক্ষককে যতক্ষণ না গ্রেপ্তার করা হবে ততক্ষণ বিক্ষোভ চলবে। অভিযুক্ত শিক্ষকের নাম বিশ্বজিৎ বারুই, বাড়ি হুগলি বলাগড় জিরাটের হাটতলা। অভিভাবকদের অভিযোগ, এই শিক্ষক এর আগেও অনেক মেয়ের সাথে খারাপ ব্যবহার করেছে এবং স্কুলের মদের বোতল নিয়ে আসে এবং ড্রিঙ্ক করে আসে। তাই যতক্ষণ না কোনো ব্যবস্থা হবে ততক্ষণ স্কুল চালাতে আমরা দেব না এবং এই আন্দোলন চলবে। ঘটনাস্থলে বলাগড় থানার পুলিশ। দেখুন বিস্তারিত।
হ্যাঁ, ছাত্রীরা গতকাল মানে আমাদের মাস্টারমশাইদের কাছে অভিযোগটা জানিয়েছে এবং মাস্টারমশাইদের মাধ্যমে আমি অভিযোগটা জানতে পেরেছি। জানতে পেরে সঙ্গে সঙ্গে আমি আমাদের স্কুল যে পরিচালন সমিতি, পরিচালন সমিতির প্রেসিডেন্ট এবং অন্যান্য সদস্য সকলকে জানিয়েছি এবং মাস্টারমশাইরা সবাই এ ব্যাপারে জানতে পেরেছেন। জানার পরে আমরা আজকে এলাকার যারা বিশিষ্টজন রয়েছে, শিক্ষানুরাগী বা বিভিন্ন অভিভাবক, তাদেরকে নিয়ে বসার ব্যবস্থা করেছি।
যে অভিযোগ করছে যে এই শিক্ষক মদ খেয়ে স্কুলে আসে, বলছে যে আপনারা জানেন, তাহলে তো বলেন।
না স্যার, এ ব্যাপারে আমার কাছে কোনো অভিযোগ আমি জানি না।
শিক্ষকের নাম?
নাম বিশ্বজিৎ বারুই।
কোথায় বাড়ি? কোথায়?
ওনার বাড়ি জিরাটে। লোকাল অ্যাড্রেসটা আমার ঠিক মনে নেই, কিন্তু জিরাটে বাড়ি।
তিনি কি আজকে স্কুলে এসেছেন?
না, উনি মনে এখনও অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করেনি, মানে আসেন।
আপনার নাম?
আমার নাম প্রাণকৃষ্ণ মণ্ডল।
বক্তব্য শুনবো, শুনে গার্জিয়ান যেহেতু আমার হাতে চলে আসছে, আমার তো মাস্টার আনতে কোনো অসুবিধা নেই। সেটা আপনি বুঝবেন। তাহলে আজকে এরকম ঘটনা কয়েকবারই ওই স্কুলটায় হয়েছে।
উনি তো অভিযোগ দিলেন, তার বিরুদ্ধে অ্যাকশন নেবো তো আমি।
তাহলে মাস্টারটা কেন আসবে না?
আমি তো অ্যাকশন নেবো, তার বিরুদ্ধে আইন আছে তো, আইন নেবে।
আইন আইন এখানে হবে, এখানে হবে।
এখানে হয় না। আইন আপনি অভিযোগ দেবেন, অভিযোগ ভিত্তিতে ওনাকে আমি অ্যারেস্ট করবো, যেটা হবে আইনের মাধ্যমে হবে।
আগের বার উনি যে স্কুলে ছিলেন সেরকমই করেছে।
হেডমাস্টার চেপে যাচ্ছে, হেডমাস্টার চেপে যাচ্ছে। কারণ কথা বলি, হেডমাস্টারকে সিসি ক্যামেরা লাগানোর জন্য ওই মাস্টার।